আমি সিঙ্গেল। আমি
আচ্ছা মিস চকলেট, তো আমি আপনাকে জুতা দিয়ে দশটা বাড়ি দিতে চাই, তো কিরকম হওয়া লাগবে আমার?
লম্বা থাকতে হবে অবভিয়াসলি।
লম্বা তো আছেই, কিন্তু
কি বলছিস?
না মানে আমার হাইটের কথা বলতেছি। হাইট হাইট আমার হাইট অতটাও নয়, কিন্তু তোমাকে জুতা দিয়ে পিটানোর জন্য যথেষ্ট। এন্ড আর কি লাগবে?
এন্ড আমার সব কথা শুনতে হবে।
তাকে জুতা দিয়ে পিটানোর জন্য নাকি সব কথা শোনা লাগবে।
মতলব কুছ ভি।
আচ্ছা তুমি কি পাগল?
আমি সিঙ্গেল।
আরে প্রতিবন্ধী, তুমি সিঙ্গেল না বান্দর? আমি ওইটা জিজ্ঞেস করি না, আমি জিজ্ঞেস করছি তুমি কি পাগল?
আমি সিঙ্গেল।
ওই তো সিঙ্গেলের মায়ের বাপ, আমি কি তোর জিজ্ঞেস করছি তুই সিঙ্গেল না মিঙ্গেল? তোর মাথা কি গুগুবর?
হতে পারে।
আচ্ছা তুমি যে টিকটকে ফালতু ভিডিও বানাও, এটা কত বছর ধরে বানাও, এটা কি বলা যাবে?
রিয়েল বয়স তো বলা যাবে না, বাট আমি হলো নিউ টেনে পড়ি।
টেনে আবার কি? এটা হবে ক্লাস টেন। ওভার স্মার্ট হইতে যায় উচ্চারণ ভুল কর। আচ্ছা তুমি কি বুঝাইতে চাইতেছো যে তুমি দশ বছর ধরে প্রতিবন্ধী টিকটক করো?
অ্যাকচুয়ালি আমি কথাবার্তা এইভাবে বলি, এন্ড ছোটবেলা থেকে অনেক আদর যত্নে বড় হয়েছি, যার কারণে আর কি আমার এভাবে কথাবার্তা বলা।
আচ্ছা।
পাগলের মতো ম্যামে করে কুত্তার মতো গেউ গেউ করে এমন মিলে কথা বলতেছে যেন লাগতাছে তাকে রানী। কেন সে বুঝে না তাকে যে লাগতাছে।
आगे मन बोले रिस्क वो डराएंगे बढ़ने से आगे मैं मेरा का हिप हॉप और काम करा दिल से
Hello my brother, this is Noyon, welcome to my Facebook page. And আজকে আমি যাকে নিয়ে কথা বলবো সে হচ্ছে একটা টিকটকার। দেখলাম না আজ পর্যন্ত তার কোনো ভালো কন্টেন্ট, কিন্তু তার মিলিয়ন মিলিয়ন ভিউজ কিভাবে সম্ভব ওইটা আজকে দেখার চেষ্টা করব।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
চিড়িয়াখানায় যে কুত্তা বিলা পশু পাখি দেখার জন্য এন্ট্রি টিকিট কিনা লাগে, আর ওর মতো প্রাণীকে মানুষ ফ্রিতে দেখতে পারে, এই জন্য এত ভিউজ।
এই ব্যাপারটা
মজা করে বলছিলাম single life is best, Allah seriously নিয়ে নিছে।
আল্লাহ সিরিয়াস নিছে মানে কি? এখন কি আল্লাহর নাম নিয়ে টিকটক করস?
বাঞ্চো।
আচ্ছা তুমি কি সত্যি সিঙ্গেল?
আমি সিঙ্গেল।
কিন্তু এগুলা কি?
ছুঁয়ে বলো ছেড়ে যাবে না কখনো তোমার মতো।
ও আচ্ছা, ও আপনাকে খায় না মানে খাওয়ায়া দেয়।
আরে ভাই তোমরা পারো, ও আমার ফ্রেন্ড না, ও আমার কাজিন। কাজিন বলতে ভাই।
वादा दिया तुझे जो भी वादा दिया तुझे मैं वो वादा निभाऊंगी।
ও আচ্ছা, তো আপনারা ওনাদেরকে নিয়ে কেউ খারাপ মন্তব্য করবেন না, ওনারা শুধু ভাই বোন।
আচ্ছা।
তো আজকের মতো এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা